এখানে পর্যাপ্ত পরিমাণ দর্শনার্থী রয়েছেন যারা এই ঈদ উপলক্ষে নদীবন্দরে ঘুরতে এসেছেন। আর অপরদিকে নদীবন্দরের কাজও হচ্ছে, নদীবন্দর সম্প্রসারণের যে কাজ, পোর্টের যে কাজ, সেগুলো হচ্ছে, চলমান রয়েছে। তো আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ে চিলমারী নদীবন্দরের কাজ শেষ হবে। অসাধারণ একটি প্লেস।
হতাশ হয়ে গেল।
আমার বন্ধু সে বসে পড়েছে। মুহিত, আমি লাইভে আছি ইউটিউবে।
ভাইয়া, ওদিক যাবা?
আমরা যাব, অবশ্যই যাব। আরমান, আমরা অবশ্যই যাব।
আমরা অবশ্যই যাব।
হ্যাঁ, যাব। কি আমরা অবশ্যই যাব। হ্যাঁ, অবশ্যই যাব। কি আমরা যাব না? অবশ্যই যাব। হ্যাঁ বন্ধু, ঠিক আছে। ঈদ মোবারক বন্ধু। ঈদ মোবারক।
ঈদ মুবারক আপনাকেও ঈদ মুবারক। বন্দরে ঘুরতে আসছেন, ভালো লাগলো, ধন্যবাদ।
খুবই ভালো। আরিফের কি দূর লাইকের কি হয়েছে? লাইক কি সমস্যা তোমার?
আমি কয়জনকে ইন্টারভিউ দিব?
তুমি সরো,
এত ফেমাস পারসন হয়ে গেলাম আমি।
তো ফেমাস বানাচ্ছি।
বলো বলো, এটা কি Rafi Quest থেকে?
Yes yes.
তুমি রেভিনিউ সম্পর্কে কিছু বলো।
বালের লাইভ বন্ধ। ইয়াল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। হেই
ভাই তুই ভালো।
এ ইয়ে দিবে তো, হেই ভাইলেশন ধরবে।
মানুষকে দেখাও, প্রকৃতিকে দেখাও, ফেরি ফেরি দেখাও।
যা
সে ঘুষ খায় না, সে শুধু নাচ বয়।
কেউ কেনা দেয় না রে ইউটিউবে। ভালো লাগতেছে না, চল চলে যাই। এ আমার চ্যানেলে দেখে না দেখে
কেউ নাই।
একজনও নাই, কথা হইলো।
কি বললাম তুই? পেজ থেকে লাইভ কর,
প্রথম লাইভ এটা।
পেজ থেকে লাইভ কর, পেজ থেকে লাইভ কর। চলো যাই,
করবেন না তোমরা।
চল যাই।
না, লোকে ডাকে আলো। করবে এতক্ষণ নাটক আর জীবনে করতে।